আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশের বাইরে ও প্রবাসী ভাইয়েরা সবার প্রতি রইল স্বাগতম ও শুভেচ্ছা। এখন আমি চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার থেকে বাসন সড়ক। বাসন সড়কের পূর্ব পশ্চিম পাশে একটি তিন কাঠার ফ্ল্যাট দেখার জন্য চলে আসছি। আপনারা এই ফ্ল্যাটটি দেখাবো আমি। ফ্ল্যাটটির জমির পরিমাণ হলো তিন কাঠা। দেখেন সুন্দর একটি ভবন, সুন্দর একটি ভবন, তিন কাঠার উপর নির্মিত এই ভবনটি। তিন কাঠার উপরে ভবনটি নির্মিত আপনার তিরিশ ফিট রাস্তার উপরে, তিরিশ ফিট রাস্তার উপরে। জমির পরিমাণ তিন কাঠা, ভাড়া আসে এক লক্ষ সত্তর হাজার টাকা। ভাড়া আসে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা। গ্যাস আছে ছয় ডাবল। বাড়ি হলো দুই ইউনিটের, তেরোটি ফ্ল্যাট। তো গাইস, আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান, তো এই বাড়িটি আপনারা দেখতে পারেন অল্প মূল্যে, অল্প মূল্যে বাড়িটি দেখতে পারেন আপনারা। যেটা আসলে অনেকে বলেন যে ভাই প্রবাসী ভাইয়েরা বেশিরভাগ আমাকে ফোন দেন যে একটা আমার বড় বড় চাই একটা ভালো একটা তিরিশ ফিট রাস্তার সাথে আমাকে একটা ভবন দেখান, বাড়ি কিনে দেন। সে বাড়িটি ভাড়া আছে এবং গ্যাস আছে, বৈধ গ্যাস। তো বৈধ গ্যাস আপনার এই বাড়িটি বৈধ গ্যাস আছে। তো আমি বাড়িটি অডিট করতেছি, আপনার আশেপাশে সবই দেখাচ্ছি ঘুরে। এই এই আপনার ভবন, এই এই পাশ দিয়ে আরেকটি রাস্তা চলে গেছে আপনার, দেখা যাচ্ছে বিশ ফিট রাস্তা। এই পাশ দিয়ে আরেকটি রাস্তা চলে গেছে বিশ ফিট, ঠিক আছে। এটা হলো ভবনের সাইড লাস্ট সীমানা, এই ভবনের সাইড লাস্ট সীমানা। তো এই সাইড দিয়ে যাচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি। ভবনের সামনেটি দিয়ে আপনার অবশ্য ড্রেন চলে গেছে। একটু ঢোকা যাবে নাকি ভিতরে? ভিতরে আশেপাশে আপনার ফ্ল্যাট আছে, ভবন আছে, গার্মেন্টস আছে, মেল কারখানা আছে, ফ্যাক্টরি আছে সামনে। এটা আপনার হলে গিয়ে এই যে গার্মেন্টস, এটা দেখা যাচ্ছে গার্মেন্টস, ঠিক আছে। এই গার্মেন্টস কাশি, এক মিনিট হাঁটলে ওই গার্মেন্টসটি কাছে পাবেন, ঠিক আছে? এক মিনিটেরও কম, তেত্রিশ সেকেন্ড। তো এই আশেপাশে ভবন এবং ফ্ল্যাট বাড়ি, আর এলো আপনার ভবন, ঠিক আছে? তো আপনার এখানে আশেপাশে আরও ভবন আছে দেখা যাচ্ছে, ভাড়া চলে, ভাড়া কোনো কমতি নাই। সরাসরি এই যেটা ঢাকা ময়মনসিংহ রুট, এখান থেকে দশ টাকা দিয়ে চলে যাবেন, এখান থেকে দশ টাকা দিয়ে সরাসরি ঢাকা ময়মনসিংহ রুট চলে যাবেন। এই যে আশেপাশে ফ্ল্যাট, বাড়ি, ভবন, মার্কেট সব কিছু আছে, ভাড়ার কোনো কমতি নেই। তো গাইস, আপনারা যারা এইভাবে এটি কিনতে চান, ক্রয় করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো ও মেসেঞ্জার এই নাম্বারে নক করবেন। তো বাড়ির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে, বাড়ির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। আমি আপনাকে দেখাচ্ছি আশেপাশে ঘর বাড়ি ফ্ল্যাটগুলো। জনবহুল এলাকা, জনবহুল এলাকা এবং মেল কারখানা, ইন্ডাস্ট্রি সবই আছে আপনার এই জায়গায়, ঠিক আছে? বিশ ফিট রাস্তার উপরে। যারা এই বাড়িটি কিনতে চান তারা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। মাস গেলে আপনারা চিন্তা করেন যে একটা ভালো অঙ্কের, মোটা অঙ্কের যে টাকা পাওয়া যায় যদি, তাহলে এরকম একটা ভবন কিনতে কিনবো। তো গাইস, সামনে থাক, আপনারা আমার সাথেই থাকুন। তো আমার চ্যানেলটি ফলো করবেন, নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। এটা হলো গার্মেন্টস। আপনারা যে বাড়িটি দেখলেন সে বাড়িটা দেখার পর সরাসরি যে এখানে অটো দিয়ে দশ টাকা দিয়ে নামবেন, ঠিক আছে? এই যে এখানে দশ টাকা দিয়ে নামবেন অটো দিয়ে সরাসরি, এই যে এখান দিয়ে সরাসরি দশ টাকা দিয়ে ভাড়া দিবেন, একেবারে বাড়িতে চলে যাবেন। সামনে হয়তো এক মিনিট এক মিনিট মতো হাঁটতে হবে, দশ টাকা ভাড়া। আর তিরিশ ফিট রাস্তায় আসবেন এক মিনিট। আর এটা হলো ঢাকা ময়মনসিংহ রোড, এটা হলো আপনার ঢাকা ময়মনসিংহ রোড। আমি আপনাকে দেখাচ্ছি, আমি আপনাকে দেখাচ্ছি, এটা হলো ঢাকা ময়মনসিংহ রোড।
এটা হলো ঢাকা ময়মনসিংহ রোড। আপনার এই যে ঢাকা ময়মনসিংহ রোড, এখন সরাসরি চলে গেছে মাওনা শ্রীপুর, সরাসরি মাওনা শ্রীপুর চলে গেছে। আর এটা হলো আপনি ঢাকা, এটা হলো ঢাকা, ঢাকা ময়মনসিংহ রোড। আপনি সরাসরি সর্বপ্রথম বাসন সড়ক নামবেন, বাসন সড়ক নামলে সরাসরি এখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে ওই জমিতে আপনি চলে যেতে পারবেন। মানে যে বাড়ি দেখলেন আপনি ওই বাড়িতে এখান থেকে দশ টাকা ভাড়া দিলে সরাসরি ওই তিরিশ ফিট রাস্তায় নামবেন, এক মিনিট লাগবে যাইতে অটো দিয়ে, আর ওখান থেকে হেঁটে গেলে সর্বোচ্চ সময় লাগবে এক মিনিট কি দেড় মিনিট। তো গাইস, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।